বন্ধুরা, প্রথম জলপাইগুলো এভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তারপর এভাবে চুলায় বসিয়ে দিব, সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে এভাবে বিচিগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিলে তেল কম লাগে। তো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি তেল এবং মশলা দিয়ে তৈরি করে নিব। তেল বসিয়ে দিলাম, এর সাথে মশলা দিব। মশলা আগেই ফেটি করে রেখেছি, তো এভাবে আপনারাও ফেটি করে নেবেন। বিভিন্ন ধরনের মশলা, চাল, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে সাধারণত তৈরি করা হয়। তো আমি চুলায় বসিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু জাল করে নিব। তারপর আমি মশলা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিলে ভালো হয়। এর সাথে লবণ দিতে হবে পরিমাণ মতো, তারপর চিনি এবং ভিনেগার। তো আমি করে তেজপাতা দিয়ে দিলাম। দেখেন এখন সব তৈরি হয়ে গেছে। সব ভিডিও তো দেখানো যায় না, একটু কেটে দিলাম। তো এভাবে তৈরি, আমার কালারটা অনেক সুন্দর এসেছে। এভাবে জাল করে নেবেন আপনারাও। তারপর ধীরে ধীরে জাল দিতে দিতে একসময় আচার তৈরি হয়ে যাবে। তো সাবধানে এগুলো জাল দিতে হয় যেন নিচে না লাগে। আমি একটা তাওয়ার উপর বসিয়েছি, তার উপর বসাবেন, না হয় নিচ থেকে লেগে যাবে। ধীরে ধীরে এভাবে জাল করে এবার একসময় এভাবে কালার হয়ে আসবে। আর 3 দিন জাল দিবেন, 2-3 দিন, যে যে যত পারেন ধীরে ধীরে, একবারে না, ধীরে ধীরে 2-3 দিন জাল দেবেন। আর মাঝে মাঝে আপনি ভিনেগার ইউজ করবেন, তাহলে এটা অনেক ভালো থাকবে। আমি 5 কেজিতে প্রায় আমার অনেকগুলো আচার হয়েছে। দেখুন আমার প্রায় 5 কেজির মতো আচার হয়েছে। তো আর তেল বের হয়েছে, প্রচুর তেল বের হয়েছে। আমি অনেকগুলো তেল রেখেও দিয়েছি, এগুলো শরীরে মাখার জন্য, খাওয়ার জন্য, অন্য কাজে ব্যবহার করার জন্য এই তেলগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অলিভ অয়েল তেল সাধারণত বাজারে পাওয়া যায় না, যা অনেক ভেজাল। নারকেল তেল দিয়ে বানিয়ে তারপর বলে অলিভ অয়েল, কিন্তু এটাই হচ্ছে আসল অলিভ অয়েল। এটা আমলকি দিয়ে তৈরি হয়, জলপাই দিয়ে তৈরি হয়, আর এই তেলগুলো খুবই উপকারী, আপনারা তৈরি করে নেবেন। দেখুন আমার অনেকগুলো তেল হয়েছে, জাল দিতে দিতে অনেক তেল হয়েছে। আমি সব তেল উঠাইনি, যেহেতু আমার আচার ভালো রাখবে তাই আমি তেল অনেকগুলো রেখে দিয়েছি আচারের সাথে। আর অতিরিক্ত হয়েছে বিধায় আমি কিছু তুলে নিলাম। তো এগুলো অন্য কাজে ব্যবহার করব, আপনারাও চাইলে এভাবে তৈরি করবেন। আর আমি 5 কেজিতে 2.5 কেজি দিয়েছিলাম চিনি, 2.5 কেজি চিনি দিয়েছিলাম আমলকিতে। আমলকি তো মোটামুটি পোক্ত আচার নিলে ভালো হয়, আচার তৈরিতে আরও দীর্ঘ সময়। আর আমলকিগুলো অনেক বড় বড় আমলকি নিতে হয়। মাশাআল্লাহ অনেক দেখেন পিওর তেল হয়েছে। এবার আপনার বাসায় তৈরি করবেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন, যখন সবাই তৈরি করতে পারে দেখতে।